তার ছয় বিবির ঘরে ছয়টা ছেলে দান করলো। ওনার ছোট বিবির নাম হইল জুবা সুন্দরী। ওই জুবা সুন্দরীর ঘরে
হায় রে হায়, আল্লাহ কোনো কিছুই দিল না তারে,
ছেলে মেয়ে দেয় নাই আল্লাহ দুনিয়ার পুরে। একদিন ওই মায়ের চিন্তা ভাবনা করে, আল্লাহ গো আজকে যদি আমি মইরা যাই, আরে কালকে না করবো দুনিয়ার বাদশাই,
কোন কোনো দরদি আমাদের নাই,
এমন কোনো ছেলে মেয়ে আমার নাই, আজকে যদি আমি মইরা যাই কালকে আমার কান্দে করে কবরে নিয়ে মাটি দিব, আমি মরার পর আমার শীতানে বই একটা বাতি জ্বালাইয়া আল্লাহর দরবারে হাত উঠে একটু কান্নাকাটি করব, এমন কোনো দরদি আমার নাই।
কোন কোনো দরদি নাই,
এই জন্য বাবারা দুনিয়ার উপরে ধন দৌলত টাকা পয়সা এগুলা ধুলা মাটি ছাই, ছেলে মেয়ে যার ঘরে নাই,
তার তো কোনো বাদশাহী নাই।
সন্তান আদি যার ঘরে নাই, তার মতো কাঙ্গাল এই দুনিয়ায় কেউ নাই। মাঝে ছিল কি করে, সকালবেলা ঘুম থেকে উঠে চিন্তা ভাবনা করে, কত মেয়ে মানুষ ছেলে মেয়ে কোলে নিয়ে মা ডাক শোনে, আমি কি অন্যায় করলাম আল্লাহর দরবারে,
হ্যাঁ দেখি ঘোরাফেরা করে, কারণে আল্লাহ ছেলে সন্তান দিল না আমার ঘরে,
মাও ডাকের কাঙ্গালি আজকে আল্লাহ বানাইলে আমারে, আজকে রাত পোষাই গেলে আমি জনম দুঃখী মা, কাল সকালে কার দর যায় যামু, আরে কোন মায়ের ছেলে আমি কোলে নেবো, কারাভান আমার কোলে বইয়া একটা বার আমার মা কইয়া ডাকবো।
কোনো দরদি আমার নাই।
মা ডাক এমন একটা মধুর ডাক, এই ডাক আজকে আমার কেরা দিব? বেটার আগুন বড় আগুন গো, এই আগুন যদি কোনো বাবা মার কলিজায় লাগে, বেটার সুখে পাগল হয় মায়।
কি হয় তার বাপে?
নামাজে বইয়া মা কি করে, অধর জলে কান্নাকাটি করে, আজ আমি পাশানে মরিয়া গো যাব আল্লাহ বেটার লাগিয়া, আমার একটা বেটা দেও গো আল্লাহ অঞ্চল পাইতা নব। আরে মায়ের যত মনে ব্যথা, আমার একটা ব্যথা দেও গো আল্লাহ বানাই গলার কাঠি, ওরে কামাই খাবার নাইকা আশা, আরে মায় জানে সন্তানের জ্বালা জানে না, আরে মায় জানে সন্তানের দরদ, মায়ে কান্দে যারে যারে গো। মিয়া ভাই নামাজে বইয়া মায়ে কান্নাকাটি করে, মার কান্নার ছুটে আল্লাহর আরশ পর্যন্ত লাগছে ডুলি পারে।
আরস মহল্লা লাগছে দুটি বারে
আল্লাহ তো সবার আত্মার খবর জানে।
জানে।
আমার আল্লাহ লক্ষ্য করে চায়, নামাজে বইয়া কান্দে জন্ম দুঃখী মায়। আল্লাহ কয়, জিব্রাইল, এই দুনিয়ার মধ্যে মানার হুশ দিয়ে বানাইছি মানুষ।
তারপর সেই মানুষ আজকে হয়ে গেছে বেউস, বেড়ি সাংঘাতিক বেউস।
বেড়ি কিরম বেউস, নামাজে বইয়া মায় কান্নাকাটি করে, আল্লাহ কয় একটা বেটা হলে কিনে বেটির ঘরে।
একটা বেটা দাও তোমরা বেডির ঘরে,
আল্লাহ গো, বেটির ঘরে যদি দেই বেটা
বেডির কপালে বাইরে যাবো বিরাট একটা নেঠা বেটা,
কেনে বেটা বাজবো।
বেডির কপালে দুঃখ বেড়ে যাবো।
বেটির গর্ভে সন্তান দিলে মার কপালে দুঃখ বেড়ে যাব। আল্লাহর জিব্রাইল জোরাত করে আল্লাহর কাছে কয়, আল্লাহ গো, আজকে মা আমার যেভাবে কান্নাকাটি করে, একটা বেটা যদি না দেয় ওই বেটির ঘরে।
আমরা জিব্রাইল যাইতে পারতেছি না দুনিয়ার উপরে।
আল্লাহর জিব্রাইলে কয়, যামু না দুনিয়ার উপরে। আল্লাহ কয়, বেটির গর্ভ আমি একভাবে বেঠা দিমু।
কিভাবে দিবেন বেটা আল্লাহ,
কেমনে দিমু জানো?
কিভাবে দিবেন?
আমার ব্যস্তখানায় আছে সোনালি দিস্তা, ওখানে আছে নাল কালা দুইটা দুল ফুল। ওই নাল কালা দুইটা দুল ফুল মিশাক্ত করে ফকির ব্যবসা যাবা জোরদান শহরে।
ওই ফুলের দ্বারা একটা বেটা দিবা বাসার বিসির ঘরে,
আমার আল্লাহ কয়, ফলের দ্বারায় একটা বেড়া দিবা ওই বেটির গর্ভে। আল্লাহর খেলা জপটিরা বোঝা বড় দায়, কাউরে রাখে দোতলায়, নদীর এক কুল আল্লাহ ভাঙ্গে।
কারো রাখে গাছতলায়, আরেক কুল আমার আল্লাহ তাআলা করে, কেউ না বুঝতে পারে।
আল্লাহর খেলা কেউ বুঝবার না পারে। আল্লাহর জিবরাইল কিনা কি মুরাদি কালাম জবানে ফুকিল, আরে একটা ফকিরের রূপ ধইরা বাদশাহ জয়নাল মুলিকের দরবারে মেলা দিল।
দরবারে রওনা দিল,
আস্তা দিয়ে এমনি ভাবে যায়, মানুষ জানি তার চিনবার না পায়।
কেউ যেন চিনতে নাই পায়,
গলায় তসবি, মাথায় তাস, স্বর্ণের খরম পায়, বাদশার দরবারের দিকে যায়।
দৌড়ে যায়। হায় রে হায়,
ওরে চলিল চলিল দিবি, তাজ মাথে তসবি হাতে খরম দিল পায়, ধীরে ধীরে আর গদি কতক দূরে যায় দিবে শুধু এক মন জুলজান শহরে গজাইয়া, ওই না জুলজান শহরে। আল্লাহর জিবরাইল তাজ মাথে তসবি হাতে খরম দিয়া পায়, বাদশাহ জয়নাল মুলিকের দরবারে যায়। দেউরি বেড়ার করে যাইয়া ফকির বেটা সারিল জিগির।
ভাই আজকে আমি আল্লাহর।